হ্যালো গাইজ, আমি সুদীপ আর তোমরা দেখছো প্যারট সুদীপ। আজকে তোমাদেরকে দেখাবো আমার মিঠুর ঘরের নতুন সেট আপ। আমি কীভাবে সেটাকে তৈরি করছি তোমরা মন দিয়ে দেখো। প্রথমে একটা পেরেক নিয়ে কলসির মিডিল পয়েন্টে এই রকম একটা ছোট ছিদ্র করে নেবে। এরপর দেখতে থাকো আমি কি করছি। তোমরাও যদি আমার মতো এরকম একটা সুন্দর ঘর গিফট করতে চাও তোমার ছাদের পাখিদেরকে, তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি ভিডিওর মধ্যেই জানিয়ে দেব এটা করতে কত টাকা মতো খরচ হতে পারে আর কি কি লাগবে এটা করতে। এতটুকুই হয়েছে দেখো। এটা খুবই ধৈর্যের সাথে করতে হবে আর খুবই ধীরে ধীরে করতে হবে। এটা করতে খরচ হবে তোমাদের কলসিটার দাম পড়বে 80 থেকে 90 টাকা। আর একটা তোমাদেরকে পেরেক জোগাড় করে নিতে হবে, আর তার দিয়ে বাঁধার জন্য 10 টাকার মতো তার কিনে আনলেই হবে।
ঢুকে দে, হাঁড়িয়ে ঢুকে দে। কামড়াচ্ছিল।
একবার বুঝে গেলে বেরোক না। এরপর এটাকে সরু জিআই তার দিয়ে ভালোভাবে বেঁধে নিতে হবে, যাতে না এটা পড়ে যায় বা সরে যায়। শক্ত করে বেঁধে নিলেই হবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.